নমস্কার বন্ধুরা, Soma's Recipe চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পনীর পটল দোরমা রেসিপি। দোলমা বানানোর জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম পটল। পটলগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে পটলের ভেতরের সমস্ত দানাগুলোকে বার করে নেব। এবার একটা মিক্সিং জারের মধ্যে পটলের দানাগুলোকে দিয়ে আর সামান্য জল দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে এর মধ্যে পটলগুলোকে দিয়ে দেব। সামান্য নুন আর হলুদ দিয়ে পটলগুলোকে ভেজে নেব। এবার ওই পটল ভাজার তেলেই দিয়ে দেব কিছু ফোড়নের জন্যে কিছুটা পরিমাণ গোটা জিরে আর 1 চামচ আদা বাটা। জিরে আর আদাটাকে সামান্য কষিয়ে নিয়ে এতে দিয়ে দেব আগের থেকে পটলের দানার যে পেস্টটা তৈরি করে রেখেছি সেইটা। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলাটা কষা হচ্ছে আমি এদিকে কিছুটা পরিমাণ পনির গ্রেট করে নেব। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করলে আমি এখানে দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলাগুলোকে। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো। ভালো করে মিনিট 2-3 নাড়িয়ে কষিয়ে নেব। এবার এতে দিয়ে দেব কিছুটা পরিমাণে কিশমিশ আর কাজু বাদাম, আর দিয়ে দেব আগের থেকে গ্রেট করে রাখা পনিরগুলোকে। পনিরটা দিয়ে ভালো করে মশলার সাথে এটাকে মিশিয়ে আরও মিনিট 2-3 এটাকে হতে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে পুরটাকে ঠান্ডা হতে দেব। পুরটা ঠান্ডা হলে ভেজে রাখা পটলগুলোর মধ্যে পুরগুলোকে পুড়ে দেব। সমস্ত পটলে পুরগুলো পোড়া হয়ে গেছে। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ কাজু বাদাম আর 2 চামচ পোস্ত। সামান্য জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। এবার গ্রেভি বানানোর জন্যে কড়াইতে নিয়ে নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হলে ফোড়নের জন্যে এতে দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর 1 চামচ গোটা জিরে। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিনিট দুয়েক কষিয়ে নেব। এবার এতে দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করলে এতে দিয়ে দিচ্ছি আগের থেকে বেটে রাখা কাজু বাদাম আর পোস্তর পেস্টটাকে। মিক্সিং জারের মধ্যে অনেকটা পরিমাণ কাজু বাদাম গায়ে লেগেছিল, সেটাকেই জল দিয়ে ধুয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে গ্রেভিটাকে হতে দেব। গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। গ্রেভিটা ফুটতে আরম্ভ করলে এতে দিয়ে দেব পুর ভরে রাখা পটলগুলোকে। খেয়াল রাখতে হবে এই সময় যাতে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে থাকে, কারণ কাজু বাদাম দেয়া আছে, তলায় লেগে যেতে পারে। এবার সমস্ত পটলগুলোকে ভালো করে নাড়িয়ে নিয়ে এটাকে মিনিট দশেকের জন্যে ঢেকে সেদ্ধ হতে দেব। পটলের দোলমা প্রায় রেডি। এবার এতে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে নাড়িয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে মিনিট দুয়েক স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করব। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ পটলের দোরমা। যে কোনো নিরামিষ দিনে ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আজকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো জানিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।